শুরু হয়ে যাচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র হ্যাঁ হ্যাঁ মাত্র 50 টাকা থেকে শুরু সিল্ক হয়ে যাচ্ছে আমাদের এখানে।
কি বলছেন, মাত্র 50 টাকায় সিল্ক শুরু হয়ে যাচ্ছে?
কত পিস লাগবে বলুন, কত পিস লাগবে?
মাত্র 50 টাকায়,
কালেকশন দেখুন কত পিস লাগবে। অফার, পুজোর ধামাকা অফার দেখুন, মাত্র 50 টাকা থেকে শুরু সিল্ক।
মাত্র 50 টাকাতে শুরু হয়ে যাচ্ছে সিল্ক।
হ্যাঁ, কত পিস লাগবে বলুন, কত পিস লাগবে বলুন?
প্রচুর কালেকশন রয়েছে তো।
কালার রয়েছে অ্যাভেলেবেল কালার।
মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা শুরু হয়ে যাচ্ছে।
কত পিস? মাত্র 120 টাকা থেকে স্টার্ট, মাত্র 120 টাকা থেকে।
120 টাকা কি ছাপা শাড়ি?
হ্যাঁ, মাত্র ছাপা শাড়ি এক বেল নিতে গেলে পরে মাত্র 120 টাকা করে পড়বে।
120 টাকা করে চলে আসছে।
হ্যাঁ, কত পিস লাগবে বলুন, কত পিস লাগবে? 140 টাকা থেকে জামদানি, মাত্র, হ্যাঁ মাত্র 140 টাকা থেকে জামদানি হয়ে যাচ্ছে, মাত্র 65 টাকা থেকে শুরু।
কি বলছেন, জামদানি 140 টাকায়?
না, মাত্র 65 টাকা থেকে, হ্যাঁ মাত্র 65 টাকা থেকে শুরু।
কি বলছেন, মাত্র 65 টাকা? নাইটি মাত্র 65 টাকায় শুরু হয়ে যাচ্ছে।
ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন, জয়সওয়াল, রামাকৃষ্ণ, রাহুল, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন।
বা বিভিন্ন ব্র্যান্ডের চলে আসবে, তাই তো?
এবং এখানে শাড়ি প্রচুর ভ্যারাইটিস আইটেম রয়েছে এবং রয়েছে পুজোর বিশেষ অফার, ধামাকা অফার।
বাহ, প্রচুর কালার, প্রচুর ডিজাইন রয়েছে, মাত্র 65 টাকা করে। বাহ, ধামাকা অফার চলে আসছে।
আগেও আমরা অফার দিয়েছি, আগে যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা তো জানেনই, এবং যারা নতুন তারা নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন ভ্যারাইটিস আইটেম রয়েছে, মাত্র 65 টাকা থেকে শুরু, মাত্র 28 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে ব্লাউজ, মাত্র, হ্যাঁ মাত্র 28 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস।
মাত্র 65 টাকা শুরু হয়ে যাচ্ছে। কি বলছেন, মাত্র 28 টাকায় শুরু হয়ে যাচ্ছে? মাত্র 28 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ডিজাইন দেখুন অ্যাভেলেবেল, প্রচুর ডিজাইন, প্রচুর কালার রয়েছে, অ্যাভেলেবেল কালার রয়েছে, অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে।
প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর কালার রয়েছে না? স্টার্টিং প্রাইস মাত্র 28 টাকা।
স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 28 টাকা। দেখুন ভিনেকের মধ্যে যাচ্ছে, ডিজাইন রয়েছে প্রচুর, বেনারসির মধ্যে যাচ্ছে, কাতান বেনারসি।
বাহ, প্রচুর কালার, প্রচুর ডিজাইন রয়েছে।
নমস্কার, Sree Guru Saree and nighty shop থেকে নিয়ে চলে এসেছি এক নতুন ভিডিও, পুজোর এক ধামাকা অফার নিয়ে চলে এসেছি Sree Guru Saree and nighty shop থেকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে বেথুয়াডহরি ভেড়ামারা প্রাইমারি স্কুলের আগে, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই রয়েছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি উত্তরবঙ্গ বা কলকাতা থেকে আসতে চায় কিভাবে আসবে?
কলকাতা থেকে আসলে লালগোলা ট্রেন ধরবেন, ট্রেন ধরে বেথুয়া স্টেশনে নামবেন। কৃষ্ণনগরে তিনটে স্টেশন পরে, মনে রাখবেন কৃষ্ণনগরে তিনটে স্টেশন পরে বেথুয়া স্টেশন।
আচ্ছা
এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া কল নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেব।
আচ্ছা, তাছাড়া তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করুন।
হ্যাঁ, সেখানে আমাদের কল করে নেবেন, আমরা গাইড করে নেব।
আচ্ছা,
এবং একটা কথা বলতে চাই, সিওডির ব্যবস্থাও রয়েছে আমাদের, যদি কাউকে হ্যাঁ সিওডিও আছে, যদি কেউ মনে করেন দূর থেকে মাল নেবেন তো ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারেন।
আচ্ছা, সিওডিও আছে।
সিওডি এখানে নাইটি, শাড়ি, প্লাজো, সায়া, ব্লাউজ, বাচ্চাদের ড্রেস সবকিছুই রয়েছে এবং পুজোর বিশেষ ধামাকা অফার রয়েছে।
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
অফার তো আমরা আগেও দিয়েছি, এখনো রয়েছে।
আচ্ছা আচ্ছা, চলুন এক এক করে দেখে নেব।
প্রথমে আমরা শুরু করছি শাড়ি থেকে। দেখুন, হ্যাঁ শাড়ি থেকে শুরু করছি 50 টাকা থেকে।
শাড়ি থেকে
মাত্র শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। দেখুন হিউ রয়েছে মাত্র 240 টাকা। এটা হ্যাঁ মাত্র 240 টাকা।
240 টাকা চলে আসছে এটা।
জিমিচু দেখাচ্ছি আমি, জিমিচু রয়েছে, বিচিত্রা রয়েছে, এর দাম রয়েছে মাত্র 500, 550 টাকা। জিমিচু মাত্র 550 টাকায় পেয়ে যাবেন জিমিচু।
550 টাকায় জিমিচু। বাহ, প্রচুর কালার হয়ে যাবে,
কালার দেখুন, অ্যাভেলেবেল কালার রয়েছে, ডিজাইন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালার, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন রয়েছে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন চলে আসবে না?
দেখুন জিমিচু পেয়ে যাবেন, যেখানে আপনাদের 3200 2500 টাকা নেবে, সেখানে আমি 550 টাকা নিয়ে নেবো।
আচ্ছা,
পুজোর কালেকশন দেখাচ্ছি একটা, পুজোর কালেকশন মা দুর্গার মধ্যে যাচ্ছে, মা দুর্গার মূর্তি দেওয়ার মধ্যে যাচ্ছে। দেখুন মাত্র হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে এটা।
হ্যান্ডলুমের মধ্যে এটা না? আচ্ছা,
এটা কিন্তু সিল্ক নয়, এটা হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে, স্বস্তিক চিহ্ন রয়েছে প্লাস দেখুন কত সুন্দর। এটার দাম রয়েছে মাত্র 240 টাকা।
240 টাকা।
এটা ঢাকির ছবি রয়েছে, জবা ফুল রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে।
হুম,
এই একটা মা দুর্গার রয়েছে মূর্তি, হ্যাঁ লাল সাদার মধ্যে, লাল সাদার মধ্যে রয়েছে।
সাদা সাদা লালের মধ্যে। বাহ,
এটা দেখুন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
এটা 550 টাকা।
এই যে বালুচরি রয়েছে, বালুচরির প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
বাহ, এটা বালুচুরি 550।
এই দেখুন বালুচরি কালেকশন দেখুন, বালুচরি কালেকশন দেখুন, বালুচরি কালেকশন দেখুন, মাত্র 550 টাকা থেকে স্টার্ট, মাত্র 550 টাকা।
বাহ, একটু ক্যাটালগটা একটু দেখান আমাকে। হুম,
কালার রয়েছে প্রচুর কালার, প্রচুর কালার রয়েছে, কালার ভ্যারাইটিস রয়েছে প্রচুর।
প্রচুর কালার হয়ে যাবে।
এরপরে দেখাচ্ছি Paithani silk, Paithani silk, Paithani সিল্কের রেট হচ্ছে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
Paithani silk, বাহ, 1300 টাকা।
পৈঠানি সিল্কের রেট হচ্ছে মাত্র 1300 টাকা। কালার পেয়ে যাবেন, প্রচুর কালেকশন রয়েছে, কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে, এবং শাড়িটা রয়েছে সফটের মধ্যে।
প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা,
অফার কিন্তু পুজোর অফার, এটা পৈঠানি সিল্কের রেট পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300 টাকায়।
কালার দেখুন এবং কাপড়টা রয়েছে দেখুন সফটের মধ্যে, ডিজাইন রয়েছে, ভেতরে পুরো অল বডি কাজ করা, অল বডি কাজ করা।
বাহ, খুব সফটের মধ্যে। হুম,
পাশমিনা খাদ্দি কততে নিয়েছেন? পাশমিনা খাদ্দির রেট রয়েছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পাশমিনা খাদ্দির রেট।
650 টাকায় চলে আসছে।
পাশমিনা খাদ্দির রেট রয়েছে মাত্র 650 টাকা।
বাহ,
কালার দেখুন, কালার রয়েছে কিন্তু প্রচুর কালার, অ্যাভেলেবেল কালার রয়েছে, লাল রয়েছে, পিঙ্কের মধ্যে রয়েছে, আকাশি চলে যাবে, প্রচুর কালার চলেছে।
হুম, প্রচুর কালার, প্রচুর ডিজাইন চলে আসবে।
বাপ্তা সিল্ক কততে নিয়েছেন? বাপ্তা সিল্ক, বাপ্তা সিল্ক মাত্র 550 টাকা।
বার্তা সিল্ক। হুম,
বাপ্তা সিল্ক, হ্যাঁ এর থেকে কিন্তু কম রেটেও আছে।
550 টাকায়।
বাপ্তা সিল্ক মাত্র 550 টাকা।
বাহ,
কালার রয়েছে অ্যাভেলেবেল কালার, ডিজাইন রয়েছে অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, কালার রয়েছে।
হুম
ওপেন বর্ডার কততে নিয়েছেন? ওপেন বর্ডার দেখুন প্রচুর কালেকশন রয়েছে এবং এর রেট হয়ে যাচ্ছে একেবারেই কম, একেবারেই কম রেটে পেয়ে যাচ্ছেন ওপেন বর্ডার।
হুম, বাহ,
ওপেন বর্ডারের রেট রয়েছে একদম কম কম রেটের মধ্যে। কালেকশন কিন্তু হেভি কালেকশন।
হুম,
আমি যেটা পরে রয়েছি এটা ওপেন বর্ডারের মধ্যেই যাচ্ছে।
আচ্ছা
এবং যারা বয়স্ক তাদের জন্য দেখুন লাল সাদার মধ্যে যাচ্ছে, বা এমনি যাদের বয়স্কদের শাড়ি দিতে চাইছেন একদম সফটের মধ্যে, রেঞ্জ কিন্তু রয়েছে একেবারেই কম, একেবারেই কম রেটে রয়েছে।
আচ্ছা,
কালেকশন দেখুন, কালেকশন দেখুন, প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে না? বাহ,
আপনারা যদি শাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর একটা কথা বলতে চাই, আমাদের এখানে কিন্তু এক পিস, দু পিস, তিন পিসও দেওয়া হচ্ছে। এক পিস, হ্যাঁ, যেমন আমাদের হোলসেলে রয়েছে, তো এক পিস দু পিসও আমরা দিচ্ছি।
আচ্ছা, এক পিসও বাড়িতে বসে পেয়ে যাচ্ছে। হুম,
এটা রয়েছে শিউলি ফুলের মধ্যে। পুজো, মায়ের দুর্গা পুজো মানেই শিউলি ফুল, দুর্গা পুজো মানেই শিউলি ফুল।
শিউলি ফুল, বাহ,
কালার রয়েছে কিন্তু অ্যাভেলেবেল কালার, কালার রয়েছে অ্যাভেলেবেল কালার, লাল
প্রচুর কালার হয়ে যাবে।
বাটিক রয়েছে দেখুন, লিয়ন বাটিকের মধ্যে রয়েছে।
লিলেন বাটিক।
রেঞ্জ কিন্তু একেবারেই কম। আমি একটা শাড়ি দেখাচ্ছি, এটা তসর।
আচ্ছা,
তসর শাড়ি কততে কিনেছেন? তসর শাড়ি কততে কিনেছেন? এখানে দিয়ে যাচ্ছে একদম কম রেটে, মাত্র 450, মাত্র 450 টাকায়। এটা কিন্তু মাত্র 450 টাকা।
450 তো বাহ,
তসরটা দেখুন, কোয়ালিটি কিন্তু A1 quality. Sree Guru sari and nighty শপের কোয়ালিটি নিয়ে কথা হবে না, A1 quality sari, মাত্র 450 টাকা থেকে শুরু।
মাত্র 450 টাকায় চলে আসছে।
কালার রয়েছে অ্যাভেলেবেল কালার।
বাহ,
আমি সবকিছু তো ভিডিওতে, একটা ভিডিওতে সব রকম আইটেম তো দেখানো সম্ভব না, তা আমি এক পিস দু পিস করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কালার এবং পেয়ে যাবেন প্রচুর।
হুম,
বেনারসি কততে কিনেছেন?
আচ্ছা,
বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়।
250 টাকা বেনারসি।
বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়।
বাহ,
বেনারসি কততে কিনেছেন? যারা অল্প দামে ভালো বেনারসি খুঁজছেন তারা চলে আসুন শ্রীগুরু শাড়ি আর নাইটি শপে।
হুম,
মাত্র 250 টাকায় পেয়ে যাবেন বেনারসি, মাত্র 250 টাকায় পেয়ে যাবেন।
বাহ,
কালার রয়েছে কিন্তু প্রচুর কালার রয়েছে, অ্যাভেলেবেল কালার রয়েছে।
ভালো কটা কালার হয়ে যাবে।
আমাদের লাল সাদার মধ্যে রয়েছে প্রচুর কালেকশন এবং যে কোনো শাড়ি ও আমাদের এখানে সবকিছুই পাওয়া যায়।
হুম
কাতান বেনারসি রয়েছে, কাতান বেনারসি কততে বক্সের মধ্যে শাড়ি পেয়ে যাবেন একেবারেই কম রেটে।
হুম, আচ্ছা,
বক্সের মধ্যে যদি শাড়ি নিতে চান একেবারেই কম রেটে পেয়ে যাবেন।
বক্সের মধ্যে এগুলো চলে আসে।
কালার এবং ডিজাইন রয়েছে কিন্তু প্রচুর, অ্যাভেলেবেল কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
হুম,
প্রতিটা শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, তাই আমি একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি।
বাহ,
অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন একদমই কম রেটে।
আচ্ছা,
আপনি কোথা থেকে কিনেছেন এখানে পেয়ে যাবেন একদম কম রেটে। কাতান বেনারসি দেখাচ্ছি মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় কাতান বেনারসি নিয়েছেন কোথা থেকে?
1500 টাকা কাতান বেনারসি।
এখানে চলে আসুন এবং এখানে চলে আসুন, দেখুন শাড়িতে হাত দিয়ে কোয়ালিটি A1 কিনা। শ্রীগুরু শাড়ি আর নাইটি শপে কিন্তু কোয়ালিটি নিয়ে কথা হবে না, কোয়ালিটি কিন্তু A1 quality. দেখুন কাতান বেনারসি কালেকশন দেখুন, একেবারেই সফটের মধ্যে যাচ্ছে।
বাহ
এটার দাম কিন্তু মাত্র 1500 টাকায়।
বাহ,
মটকা সিল্কের মধ্যে কালেকশন দেখো, মটকা সিল্কের মধ্যে কালেকশন দেখো, কালার রয়েছে কিন্তু অ্যাভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে তিনটে ডিজাইনের মধ্যে।
আচ্ছা,
গোলাপ ফুলের মধ্যে দেখো, গোলাপ ফুলের মধ্যে কালেকশন দেখো, গ্লেজ দেখো, কালার রয়েছে কিন্তু অ্যাভেলেবেল। এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে কিন্তু শাড়িটা।
বাহ, হুম,
ডুয়েল টোনের মধ্যে শাড়ি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে। কালার দেখো, কালার দেখো, এটা রেট কিন্তু একেবারেই কম, একেবারেই কম রেটের।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। হুম,
এটা কিন্তু অর্গেনজা বক্সের মধ্যে যাচ্ছে, অর্গেনজা বক্সের মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
বয়স্ক থেকে শুরু করে যারা অল্প বয়স সবাই পরতে পারবে, অর্গেনজা বক্সের মধ্যে যাচ্ছে।
হুম,
কালার দেখো, কালার রয়েছে কিন্তু প্রচুর কালার। একটা ভিডিওর মধ্যে তো সব কালার দেখানো সম্ভব না, তো আমি একটা দুটো করে দেখাচ্ছি। যারা নিতে চাইছো তারা আমাদের সাথে কন্টাক্ট করো। যারা আমাদের সাথে আগে থেকেই আমাদের সাথে যুক্ত তারা তো জানোই, যারা নতুন করে যুক্ত হতে চাচ্ছ তারা নিশ্চিন্তায় আমাদের সাথে যোগাযোগ করো।
আচ্ছা,
এটা আমি যে 50 টাকায় যে সিল্কটা বলেছিলাম সেই সিল্কটা আমি একটা দেখিয়েছি লাস্টে, মাত্র 50 টাকা থেকে যে সিল্কটা বলছিলাম এটা মাত্র 50 টাকা থেকে।
হুম, মাত্র 50 টাকা যেটা, এটা 50 টাকা, তাই তো?
কোয়ালিটি কিন্তু ভালো, কোয়ালিটি কিন্তু ভালো, কোয়ালিটি নিয়ে কোনো ইয়ে হবে না।
বাহ, হুম,
ছাপা রয়েছে দেখো, অল বডিতে এই ডিজাইনটা রয়েছে এবং আঁচল রয়েছে এইটা, মাত্র 50 টাকা থেকে।
বাহ, 50 টাকায়।
প্রথমে বলেছিলাম 65 টাকা নাইটি, 65 টাকা নাইটি। এই যে দেখুন, এইটা 65 টাকা নাইটি, যত খুশি তত নিতে পারেন, যত খুশি তত নিতে পারেন, এবং যত পরিমাণে মাল নেবেন তত দাম কমে যাবে।
এটা 65 টাকা নাইটি, তাই তো? বাহ, যত খুশি নিতে পারবে।
এটা কিন্তু রয়েছে জয়সওয়ালের উপর, প্লাস ডিজাইন করা রয়েছে।
এটা কি দাম আছে?
এটার দাম রয়েছে মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা।
বাহ।
এটাও কিন্তু জয়সওয়ালের মধ্যে রয়েছে, এটা কিন্তু অ্যালানের মধ্যে রয়েছে, জয়সওয়ালের অ্যালানের মধ্যে এটা রয়েছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
হুম হুম।
এটা রয়েছে মোমবাটিকের উপরে, মোমবাটিকের উপরে এটা অ্যালান রয়েছে, এটার দাম রয়েছে 240 টাকা।
আচ্ছা
এটার দাম রয়েছে কাফতানের মধ্যে, এটাও জয়সওয়াল ব্র্যান্ডেড কোম্পানি, এটার দাম রয়েছে 210 টাকা।
আচ্ছা,
এটা রয়েছে গোল গলার মধ্যে, গোল গলার মধ্যে এটার দাম রয়েছে মাত্র, প্রচুর কালার, প্রচুর ডিজাইন রয়ে যাবে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হয়ে যাবে, তাই তো?
এটাও রয়েছে গোল গলার উপরে রাধাকৃষ্ণের মূর্তি দেওয়া রয়েছে, ইউনিক ডিজাইন রয়েছে, সব অ্যাভেলেবেল কালার রয়েছে, দাম রয়েছে কিন্তু একেবারেই কম।
হুম। আচ্ছা,
এটার দাম রয়েছে মাত্র 180 টাকা।
এটা কাজ করা থাকবে।
দেখুন এটা কাজ করা রয়েছে গলার কাছে, দেখুন এটার দাম রয়েছে কিন্তু মাত্র 180 টাকা।
বাহ
এটার দাম রয়েছে কিন্তু মাত্র 180 টাকা। ডিজাইন রয়েছে দেখুন, এটাও কিন্তু অ্যাভেলেবেল কালার জয়সওয়ালের মধ্যে রয়েছে, এটা রয়েছে মাত্র 180 টাকা।
বাহ,
এটাও রয়েছে কিন্তু মাত্র 180 টাকা। জয়সওয়ালের মধ্যে দেখুন, যারা গোল গলা গোল নেকের মধ্যে পড়তে চাইছেন তারা এই ডিজাইনটা নিতে পারেন, মাত্র 200 টাকার মধ্যে যাচ্ছে, এটা মাত্র 200 টাকার মধ্যে যাচ্ছে।
200 টাকার মধ্যে চলে আসবে।
কিন্তু এটা আমি যেটা রেটটা বললাম এটা কিন্তু হোলসেলের রেট, যারা এক পিস করে নিতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু একটু দাম বাড়বে। যারা হোলসেলের মানে সেট অনুযায়ী নিতে চাইছেন তাদের কিন্তু এর দাম এরকমই থাকবে, কিংবা আরো বেশি পরিমাণে মাল নিলে আশা করি এর থেকে অনেক দাম কমে যাবে।
আচ্ছা, তাছাড়া বাড়িতে বসে তো কেনাকাটা করতে হবে।
তাছাড়া বাড়িতে বসেও কেনাকাটা করতে পারবেন, প্লাস আপনারা যদি পাইকারি রেটে নিতে চান আর কিংবা এক পিস দু পিস করেও যদি নিতে চান তো সেক্ষেত্রে আমরা সিওডির দ্বারা সেই এক পিস দু পিস করেও মাল পাঠাবো। যেখানে ইচ্ছে সেখানে আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে মাল দেখিয়ে আপনাদের সিওডিতে মাল পাঠিয়ে দেবো। এখন আমরা দেখাচ্ছি জামা। জামাটার স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 130 টাকা, মাত্র 130 টাকার জামা, যত পিস চাবেন তত পিস নিতে পারেন।
130 টাকা। বাহ,
মাত্র কোয়ালিটি কিন্তু ভীষণ কোয়ালিটি আর কালেকশন রয়েছে প্রচুর, মাত্র 130 টাকা করে রয়েছে জামা।
130 টাকা করে। হুম।
পুজোর অফার কিন্তু এটা, পুজোর ধামাকা অফার এটা।
বাহ
100 কালেকশন রয়েছে কিন্তু প্রচুর এবং ভিউজ জামার কালেকশন রয়েছে দেখুন, কালার অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল।
বাহ,
এবার আমি দেখাচ্ছি ব্লাউজ। ব্লাউজের যে আমি রেট বলেছিলাম স্টার্টিং প্রাইস এটা রয়েছে সেটা মাত্র 28 টাকা থেকে, মাত্র 28 টাকা থেকে।
28 টাকা।
ডিজাইনার ব্লাউজ গুলো দেখুন, ভি নেকের মধ্যে যাচ্ছে এটা, এটা রয়েছে কিন্তু বিচিত্রা কাপড়ের মধ্যে, এটা রয়েছে এমনি শিপনের কাজ করা।
আচ্ছা।
কালার রয়েছে কিন্তু প্রচুর অ্যাভেলেবেল কালার রয়েছে, অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। এটা কিন্তু বেনারসির মধ্যে যাচ্ছে, কাতান বেনারসির মধ্যে যাচ্ছে এটা। কালার রয়েছে কিন্তু প্রচুর অ্যাভেলেবেল কালার। এটা রয়েছে বিচিত্রার মধ্যে, বিচিত্রার মধ্যে ডিজাইন রয়েছে কিন্তু প্রচুর অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে।
হুম।
এইটা রয়েছে দেখুন ভিনেকের কালার রয়েছে প্রচুর। যারা স্লিভলেস চাইছেন, যারা হাতা দেওয়া পরেন না, তাদের জন্য এইগুলো নিতে পারেন স্লিভলেস এর মধ্যে। এটা যাচ্ছে নতুন ডিজাইন করা, এটা সুতিরও রয়েছে, প্লাস এমনি যারা সিল্কের মধ্যে নিতে চাইছেন সেরকম রয়েছে ডিজাইন রয়েছে, দাম রয়েছে কিন্তু একেবারে কম। সব আইটেম তো আমাদের এইটুকু ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, আমাদের আরো প্রচুর রয়েছে, শাড়ি থেকে শুরু করে চুড়িদার, প্লাজো, বাচ্চাদের জামা সবকিছুই রয়েছে। আপনারা যারা আরো মাল দেখতে চাইছেন তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের ভিডিও কল করুন, আমরা ভিডিও কলের মাধ্যমে দিয়ে দেবো। আর আমাদের কিন্তু অল ইন্ডিয়াতে সিওডির ব্যবস্থা রয়েছে। নমস্কার, আমি এখানে এই ভিডিওটা শেষ করছি।